সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান krishi kotha কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন ঐতিহাসিক গাজনের মন্দিরে। এখানে এক ভাই, উনি হাঁসের খামার গড়ে তুলেছেন। একবার হাঁস মারা যাওয়ার পরে উনি পরবর্তীতে হাঁস আবার সংগ্রহ করছেন এবং হাঁসের খামারটি গড়ে তুলেছেন। ওনার এখানে কতগুলো হাঁস আছে, কী জাতের হাঁস আছে, শুনবো সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আমি কিছুদিন আগে গাজনাবিল আসছিলাম, ওখানে এক খামারি, উনি সফল হতে পারেনি, তার সাথে কথা বলছিলাম। আজকে সেই ব্যক্তির কাছ থেকে আসছি যে উনি আবার খামারটি গড়ে তুলছেন বড় হাঁস দিয়ে, এবং এখানে কি জাতের হাঁস আছে এবং কি পরিমাণ ডিম পাচ্ছে এবং মাসে কি পরিমাণ আয় করছে তিনি, শুনবো সেই খামারের কাছ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আমি তো অনেকদিন আগে আসছিলাম আপনার এখানে, আপনি একটা খামার গড়ে তুলছিলেন, খামারটি হঠাৎ করে কোনো দুর্ঘটনা হাঁস ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
তো আমি আবার আসলাম, আসে দেখি আপনি আবার নতুন খামার করছেন। তো আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখানে ভাই সাতশো হাঁস আছে।
সাতশো হাঁস আছে।
হুম,
সাতশো হাঁস কি জাতের হাঁস আছে আপনার?
খালি খাঁটি ক্যাম্বেল ভাই।
খাকি ক্যাম্বেল হাঁস আছে আর কি। এই হাঁসগুলো আপনি বড় কিনছিলেন ছোট কিনছিলেন?
এগুনে ভাই বড় কিনছিলাম, কিনছিলাম ভাই একচল্লিশ হাজার পাঁচশো করে।
কত করে সব কিনছিলেন এগুলো? একচল্লিশ হাজার পাঁচশো আর কি। যাক, এই সাতশো হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিম দিচ্ছে এখন?
মনে করেন ভাই কিছুদিন আগে সাড়ে পাঁচশো লাখ ডিম উঠছিল, এখন আবার মনে করেন কিছু কমে আছে।
হুম, এটা কমছে কমছে আর কি আর কি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সাতশো হাঁস কিনছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা করে। এখন সেখান থেকে ডিম, হ্যাঁ একটু বাড়ছিল, পাঁচশো ডিম পাচ্ছিল, তবে ইদানিং আবার দাম ডিম কমে গেছে। সেই কথাগুলো শুনবো খামারের কাছ থেকে। আচ্ছা, ডিম কমার কারণটা কি?
কারণটা মনে করেন ভাইয়া গাড়িতে আনছি তো, মনে করেন আমরা হাঁস ছিল হচ্ছে ঢালার চরে, ঢালার চরের থেকে গাজনাবিল আনছি, গাজনাবিল আনার পরের থেকে ভাই গাড়িতে ডিম কমে গেছে আর কি।
হুম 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 ডিম কমে গেছে আর কি, তিন দিন আসছে।
হ্যাঁ, তিন দিন আইছি গাজনাবিল।
প্রিয় দর্শক, উনি যে খামারটি করছেন ভ্রাম্যমাণ খামার, এই খামারটি বিভিন্ন জায়গায় ঘুরে থাকেন, বিভিন্ন জায়গায় যায়, সেখান থেকে হাঁস নিয়ে আসার পরে ডিম কমে গেছে, এটা সঠিক। হাঁস এক জায়গা থেকে আরেক জায়গা নিলে গাড়িতে আনা নেওয়া করলে দুই তিন দিন ডিম কমে থাকে বা পাঁচ দিন ডিম কমে থাকে, এটাই স্বাভাবিক, এ কথাটা সত্য। তো এর আগে যে একটা দুর্ঘটনা ঘটছিল, তো আপনি কি মনে করেছিলেন যে আমি আর খামার করব না, এই সিদ্ধান্ত বানিয়েছিলেন?
হ্যাঁ না ভাই, মনে করেন একটা আশা ছিল যে মনে করেন কপালে যা আছে তা নেই, একটা আশা ছিল আর কি, মনে করেন আবার পূরণ করে আবার রাখালগিরি করতাম একজনে হনে, তার মানে পাঁচ মাস থাকার পরে আবার বড় হাঁস কিনলাম আর কি।
হ্যাঁ,
বাপের কিছু টাকা নিয়ে কিছু নিজে কামাই রোজগার করে আর বড় হাঁস কিনলাম আর কি।
ও প্রিয় দর্শক, দুঃখের বিষয়, এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা নষ্ট হওয়ার পরে পরবর্তীতে আরও পাঁচ মাস আবার হালিয়ে থাকতে হয়েছে।
তারপরে কিছু টাকা ইনকাম করার পরে বাবা মার কাছ থেকে কিছু টাকা নিয়ে আবার খামারটি শুরু করেছেন। তবে দোয়া করবেন এই ভাইয়ের জন্য, উনি যেন খামার করে সফল হতে পারেন এবং সবাই যেন তাকে চিনতে পারে। আপনি এই হাঁস থেকে এখন এখন কি পরিমাণ ডিম আসতেছে?
এখন ভাই আজকে পারছিল পাঁচশো বাইশটা ডিম।
পাঁচশো বাইশটি ডিম পাচ্ছেন না। তো সাতশো হাঁস থেকে প্রতিদিন তো পাঁচশো বাইশটি ডিম পাচ্ছেন।
হ্যাঁ
তো এই ডিম থেকে প্রতিদিন পাঁচশো বাইশটি ডিম পাওয়ার পরে মাসে আপনি কত টাকা ডিম বিক্রি করেন?
হাঁসে ভাই মনে করেন ডিম, ডিমের দাম বাড়ে, আবার মনে করেন হাঁস ডিম কমে বাড়ে, আর কি দেখা যাবে এই গরমসে ষাট সত্তর হাজার এক লাখ টেকে।
এক লাখ ষাট হাজার টাকা ডিম বিক্রি করেন প্রতি মাসে আর কি।
হ্যাঁ হুম প্রত্যেক মাসে
সব মিলে আপনার কি পরিমাণ লাভ হচ্ছে এখন?
লাভ মনে করেন ভাই খরচ মরচ দিয়ে মনে করেন তাও লাখ খানেক টাকা থাকে।
লাখ টাকা থাকে।
হুম
আপনি কি মনে করেন যে আপনি রাখাল ছিলেন তার সাথে এখন ভালো আছেন খারাপ খারাপ আছেন?
এখন ভাই তার চাইতে ভালো আছে, নিজের নিজের কর্ম করতেছে আর কি, একটা রাখার লাইছে হয়।
অনেক ভালো আছেন। একটা একটা আলাদা শান্তিও আছে, অন্যের অর্ডার তো আর শোনা লাগছে না।
হুম হ্যাঁ
ভাই খামারির কথা শুনে খুব ভালো লাগলো যে উনি যখন অন্যের অর্ডারে কাজ করতো তখন মালিক তাকে বিভিন্নভাবে প্রেশার দিয়ে রাখতেন, সেই প্রেশারটা তার আর নাই। তিনি খামারটি করে এখন তার নিজস্ব পায়ে দাঁড়িয়েছেন। আমিও খুশি হলাম ভাইয়ের কথা শুনে, আমার ভালো লাগছে যে উনি যে হাঁসগুলো মারা গিয়েছিলেন সেই পরে তার মনটা ভাঙেনি। হ্যাঁ, ব্যবসাতে লস লাভ আছে, এটা স্বাভাবিক, এটা সবাইকে মেনে মেনে নিতে হবে। এই হাঁসে এখন ডিম দিচ্ছে, দুই মাস পনেরো দিন পর ডিম নাও থাকতে পারে, এটাও স্বাভাবিক। তো তাই বলে হার মানলে চলবে না, পরিবারের সাথে যুদ্ধ করে সবাইকে জীবনযাপন করতে হবে। তাই জীবনযাপন করতে হলে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পদক্ষেপ গ্রহণ করেছিলেন আমার এক ভাই, ওনার হাঁস যে মারা গেছিল তারপরে উনি হাঁসের খামার গড়ে তুলছেন। ধন্যবাদ জানাই এই খামারিকে। তো ভাই আপনার হাঁস তো এখন তো প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা আপনার ডিম বিক্রি, তারপর প্রতি মাসে লাখ টাকা থাকে। হুম, আপনি কি লোক রাখা আছে?
হ্যাঁ থাকে ভাই লাখ।
তারপরে একটা কত তার বেতন দেন?
হ্যাঁ একটা লোক আছে, তার বেতন ভাই বারো হাজার টাকা মাস।
কত? বারো হাজার টাকা বেতন দেন।
হ্যাঁ
তো সব মিলে কথা বলে অনেক ভালো লাগলো। আমার এই ভাই উনি খামারটি করছে, অনেক ভালো লাগছে যে এর আগে পূর্বে যে আসছিলাম হাঁস দেখছিলাম, হাঁসগুলো মারা গেছে। তো ভাইয়ের যে খামারটি খামারটি খুবই সুন্দর এবং সে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে খামারটি করছেন। আচ্ছা, আপনারা কেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে বাচ্চা খামার করেন?
ভাই খাটে আমাদের হাঁসটা মনে করেন বিক্রির সময় দামে বিক্রি করা যায়, আবার সবসময় ডিমও আর কি বেশি পারে।
ডিম বেশি দেয় আর কি আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেশি হাঁস বা অন্য জাতের হাঁস, আরো কত গরুর খামার, তারপরে ছাগলের খামার, এগুলো বাদ দিয়ে কেন আপনি ক্যাম্বেল হাঁসে আসলেন?
হুম ভাই হাঁসে মনে করেন উন্নতি বেশি আর কি।
উন্নতি বেশি, তারপর নগদ ইনকাম আর কি, টাকা টাকা
হ্যাঁ নগদে মনে করেন রাত পোয়ালি টাকা আর কি। আর গরু ফার্ম দিলে মনে করেন বছর শেষে ওই বাছুরটা লাভ আর কি।
যা বাচ্চাটা লাভ আর কি, হাঁসের খামার করছেন।
তো ওই গরু কিনা বাদে হাঁসের হাঁস পালা লাভ ভাই। হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে খামারের মুখে একটু হাসি দেখতেছি, আমার কাছ থেকে একটা কথা পাচ্ছি, সেটা হচ্ছে রাত পোকালেই টাকা। কথাটা শুনে খুব ভালো লাগলো। যেমন হাঁস পালন করলে প্রতি রাত্রের সকালে যে উনি ডিম যখন সংগ্রহ করেন, সেই ডিমগুলো যখন বাজারে বিক্রি করেন তখন টাকা। উনি সব খামার বাদ দিয়ে হাঁসের খামারই করে তুলছেন। ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত সমাপ্ত করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।